আপনার মন যদি খুব শক্ত হয়ে যায় তাহলে ভালো হয় যদি আপনি একটু হাসপাতালে যেতে পারেন কিংবা একটু কবরস্থানে ঘুরে আসতে পারেন। সাউন্ডস মরবিড, বাট এগুলো আসলে দরকার স্পিরিচুয়াল ক্লেন্সিংয়ের জন্য। এখন আমার একটা সময় ছিল যখন আমি কবরস্থান পাইলে একটু ঘুরে আসতাম, ভালো লাগতো জিনিসটা। It's a very grounding experience যে দুনিয়া এত কিছু নিয়ে প্যারা খাচ্ছি, but this is the main reality এবং এখানে আমাকে পৌঁছাইতে হবে। কত মানুষ আসলে এখানে পৌঁছাচ্ছে, কত মানুষ নামি দামি তাদের লাইফ ছিল, বাট এখন তারা এখানে আছে। It really hits you with the reality. এখন এটা খুব প্রোফাউন্ড একটা এক্সপিরিয়েন্স, কিন্তু আমার একটা জায়গায় না খুব বিরক্ত লাগতো। কিছু মনে করেন না, এটা আমার ব্যক্তিগত সমস্যা যে এই জিনিসটা আমার বিরক্ত লাগতো, কিন্তু এটা আমার বিরক্ত লাগতো এবং আমি জিনিসটা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আপনি যখন কবরস্থানে যাবেন, অফকোর্স আপনার মনটা অনেক নরম হবে and you'll be soft, but কবরস্থান থেকে না বের হয়ে না, বেরো হওয়া লাগবে না, ঠিক গেটে গেলেই না মানে কয়জন আপনার উপর ঝাপটায় পড়বে, যা টাকা দেন। এখন টাকা দেওয়া, চ্যারিটি দেওয়া কোনো খারাপ জিনিস না, অফকোর্স আপনি টাকা দিবেন, চ্যারিটি দিবেন, এটা তো আমরা লাইক জুম্মার দিনেও তো আমরা টাকা পয়সা দিই, তাই না? কিন্তু জিনিসটার মধ্যে না কেমন যেন একটা কৃত্রিমতা আছে। It's like professional ভিক্ষাবৃত্তি না পুরো জিনিসটাকে নষ্ট করে দেয় টু সাম এক্সটেন্ট। লাইক আমি জানি যে ওরা এটা চিন্তা করেই এখানে বসছে যে এখানে মানুষ আসে, কবরস্থানে যায়, হয়তো বা জিয়ারত করছে, তারা দোয়া করছে, মনটা খুব নরম থাকে, তখন তাদের কাছে টাকা চাইলে তারা দিবে। ইটস একটা ঝানু ব্যবসায়ী স্ট্র্যাটেজি ভেবে চুজ করে যে আমি এই জায়গায় স্টোর দিলে ওই জায়গায় স্টোর দিলে বেশি মানুষ আসবে, বেশি পয়সা আসবে। It's almost as if তারা ওইভাবে প্ল্যান করে একদম জায়গা মতো বসছে। মনে হয় একদম ঠিক গেটের পাশে ওখানে বসতে গেলে বেশি চাঁদা দিতে হয়, কারণ এখানে বেশি টাকা ওঠে। Forgive me, I might be overthinking it, কিন্তু এই জিনিসটা না কেন জানি পুরো এক্সপিরিয়েন্সটাকে নষ্ট করে ফেলে। It's like আপনি এতক্ষণ কবরস্থানে ছিলেন, you are grounded, ভালো লাগছিল, মানে এটা পিসফুল একটা অবস্থা, বাট বেরোয়ার সাথে সাথেই না এইভাবে জোকের মতো ঝাপটায় পড়া জাস্ট পুরো জিনিসটাকে নষ্ট করে। এটা আমি বিভিন্ন কবরস্থানে সেম জিনিসটা দেখেছি। এখন এগেইন আমি মাফ চেয়ে নিচ্ছি, এটা খুব সম্ভবত আমার ব্যক্তিগত সমস্যা যে আমি জিনিসটা ওভার থিঙ্ক করি। কিছু কিছু জায়গায় ওভার থিঙ্ক করাটা আমাকে অ্যাডভান্টেজ দেয় এবং কিছু কিছু জায়গায় এটা আমার গ্লেয়ারিং ফল্ট। আপনি জাস্ট যদি দান করে চলে যেতেন আমার মনে হয় তাহলে অনেক ভালো হতো, কিন্তু কেন জানি আমি দশ বিশ স্টেপ এক্সট্রা চিন্তা করি যে এই যে দান করলাম, কারণ এতদিন তো আমরা অনেক মানুষকে দেখেছি যারা ভুয়া চিকিৎসার ওই রিসিপ্ট দেখায় টাকা নিয়ে নেয়, অনেক মানুষ আপনাকে বিভিন্ন গল্প বলে টাকা হাতিয়ে নিয়েছে, পরে দেখেন যে আসলে কিছুই ছিল না। এভাবে না আস্তে আস্তে না মনের মধ্যে একটা ডাউট তৈরি হয়। তো আপনি আগে যত অকপটে দান করে চলে যেতে পারতেন, আমার মনে হয় আপনার নিয়তটা খুবই পিওর থাকতো। বাট এখন না এই এত সব চিন্তা করে আমার নিজের কাছে মনে হয় যে আমি যদি দানটাও করি, আমার কাছে কেন যেন মনে হয় আমার নিয়তটা ঠিক নাই, কারণ আমি কন্টিনিউয়াসলি সন্দেহ করতেছি যে ওই মানুষটিকে আসলেই গরিব নাকি আমার অ্যাডভান্টেজ নিল। আমার যদি সত্যিকার নিয়ত থাকতো যে আমি দান করবো, তাহলে আমি এমনিও করতাম অমনিও করতাম, কিন্তু এখন যে আমি দশ বিশ স্টেপ চিন্তা করতেছি যে ও কি আসলেই চিন্তা করে ওই গেটের পাশে বসছে যেন সে বেশি টাকা পায় নাকি অন্য কিছু, এই জিনিসটা নিয়তে আমার কাছে মনে হয় নিয়তটাকে একটু পয়জন করে ফেলছে এবং জিনিসটা খারাপ। এবং এইটাই আমার কাছে মনে হয় পেশাবৃত্তিক পেশাদার ভিক্ষাবৃত্তি যেটা আছে, প্রফেশনাল Beggars, তারা যতটা না আমাদের কাছে টাকা নিয়ে নিচ্ছে, তারা যত না একটা প্যারাসিটিক সোসাইটি তৈরি করছে, তার চেয়ে বেশি আমাদের ক্ষতি করছে মনে হয় এই যে চ্যারিটির জিনিসটাকে পয়জন করে। আমরা যে ডোনেট করি, এইটা যে আমাদের সোলকে ক্লেন্স করে, অনেকটা কাম ডাউন করে, এটা এটা বড় একটা নেয়ামত। কিন্তু ওই জিনিসটাকে, এই যে চ্যারিটি যেটা আমাদেরকে আত্মাকে নরম করতে সাহায্য করে, হাম্বল হতে সাহায্য করে, পাপকে মুছতে সাহায্য করে, ওই জিনিসটাকে আমার কাছে কেন জানি মনে হয় এই প্রফেশনাল বেগার্সগুলো কোনো একটা জায়গায় জাস্ট পুরো জিনিসটাকে নষ্ট করে ফেলেছে, কলুষিত করে ফেলেছে to some extent or another. অথবা এটা হইতে পারে যে আমি জাস্ট ওভার থিঙ্ক করি, কিন্তু I wish আমি কোনোদিন জানতাম না যে মানুষ দুই নাম্বারি করে মানুষের কাছ থেকে দান নেয়। I wish আমি কোনোদিন জানতাম না যে মানুষ ইচ্ছা করে বিকলাঙ্গ শিশু তৈরি করে তাদের কাছ থেকে এক্সট্রা যেন টাকা আদায় করে নিতে পারে ওই ব্যবস্থাটা করে। I wish এই জিনিসগুলো আমি কোনোদিন জানতাম না। তাহলে হয়তো আমি যখনই দান করতে পারতাম, যে আল্লাহ যদি আমাকে সুযোগ দিত, আমি একদম অনেস্ট মনে আমি দান করতে পারতাম। কিন্তু এখন যেহেতু আমি এগুলো দেখে ফেলেছি, আমি ডিসঅনেস্টিগুলো দেখেছি, মানুষ কীভাবে এটাকে ইউজ করে, মানুষ মানুষের আবেগকে কীভাবে ইউজ করে, যখন এটা দেখে ফেলেছি, সঠিক নিয়তগুলো কেন জানি মনে হয় কি কিছু কিছু জায়গায় জাস্ট নষ্ট হয়ে যায়। বাকিটা আল্লাহ জানে, আসলে আমি জানি না। বাট then again আমার জাস্ট খটকা লাগতো এই জিনিসটা, তাই আমি শেয়ার করলাম। এবং প্লিজ বাই নো মিনস এটা এইভাবে দেখেন না যে আমি আপনারা আপনাদেরকে আমি ডোনেট করতে নিরুৎসাহিত করতেছি কিংবা ভিক্ষা ওদেরকে সরাই ফেলতে বলতেছি না, এরকম কিছু বলছি না। It's just আমার একটা personal realization and I just wanted to share that with you, that's all. So that's about it. Thanks for watching. আমার জন্য পারলে দোয়া করবেন যেন আমার ঘুম পরিপূর্ণ হয়, ঠিক আছে? যখনই ঘুমাবো সেটা যেন ফুলফিলিং হয়, যতটুকুই ঘুম হোক না কেন, ঠিক আছে? এটাই। আসসালামু আলাইকুম।